এই হলো শ্রীনগরের লালচক, একেবারে বিজনেস এলাকা, মার্কেটের এলাকা। এখানে আমাদের টিমের সবাই এসে মার্কেটিং করবে বলে এসছে, কিন্তু আমরা গুলমার্গ থেকে ফিরলাম, ফলে অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। এই লালচকে আমরা সামনে দাঁড়িয়ে আছি, আমরা কিছু কেনাকাটা করব। এই যে দেখুন, এই এই ক্লক টাওয়ারে ঢং ঢং করে আটটা বাজছে। আপনারা নিশ্চয়ই এই ঘন্টার ধ্বনি শুনতে পাচ্ছেন, আটটা বাজছে। হ্যাঁ, কে বাকি লোক? বাকি লোক তোমার মার চায়না এখানে আছে, আর চায়না আন্টি। এই দোকান থেকে আমরা কিনলাম। এটা হচ্ছে লালচক। ঘন্টার ধ্বনি শেষ হলো মানে আটটা বাজলো। এই আপেল বাগান, আপেল গার্ডেন। হ্যাঁ, এই ফুল ফুটে রয়েছে আপেলের।
एप्पल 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 है। हाँ, जूम किया तुमने, अच्छा किया है, बड़ा आ जाएगा फिर।
হ্যাঁ
और ये देखो, ये बड़ी लकीर है जो है ना बीच में, यहाँ से यहाँ तक आधा के जी है।
ये देखो ये आ रहा है,
হ্যাঁ,
ये ये है, इसमें फिर बन जाएगा फूल ऐसा ऐसा सितंबर तक, सितंबर अक्टूबर में हो जाएगा।
अच्छा अच्छा, पहले पहले फ्लावर होगा, आ, उसके उसके बाद में बाद में एप्पल हो जाएगा।
हाँ ये आ गए फ्लावर, फिर ये आ उसके बाद हाँ हाँ
बाद में আপেল হয়ে যাবে।
उसमें दो तीन महीने लग जाएंगे, सितंबर सितंबर पे हो जाएगा ये तैयार।
आइए आइए कीजिए टेस्ट।
আপেল বাগানে ঢুকেছি আমরা। ছোট বাগান, খুব বড় নয়, কিন্তু
सारा हमारा ही है।
এত কাছ থেকে আপেলকে দেখা, আপেলের গা আপেলের গাছকে দেখা, এ তো
অ্যাপেলের কিছু ইয়ে নেবে, জ্যামটা নেবে, অ্যাপেলের জ্যামটা।
সাকুল্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, ওই গোটা কুড়ি গাছ আছে এই বাগানে, এর বেশি নয়। এই যে একটি গাছ সদ্য উঠছে।
এই আপেল গাছে ফুল এসছে, এই ফুল, এর থেকে আপেল হবে। কুড়ি থেকে ফুল এসছে, এই ফুল থেকে আপেল হবে। আমরা একটি পেহেলগাঁও থেকে ফেরার পথে আমরা একটা আপেল বাগানে দাঁড়ালাম। ছোট্ট বাগান, খুব বেশি বড় নয়। সাকুল্যে গোটা কুড়ি গাছ আছে দেখলাম। যাই হোক, এত কাছ থেকে আপেল গাছ দেখা এই তো দেখা যায় না। ওপর রাস্তার ওপরটা কিন্তু একটা বেশ বড় সড়ো আপেল বাগান রয়েছে। এখানে পরপর আপেলের বাগান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমার অ্যাপেল জুস পয়েন্ট। এই যে আমার অ্যাপেল জুস পয়েন্ট। ওপাশেও আপেল বাগান রয়েছে। রেঠার অ্যাপেল অর্চার্ড, চেরি অর্চার্ড নামে একটা গল্পের কথা আমরা জানি। এটা হচ্ছে অ্যাপেল অর্চার্ড, এই অ্যাপেল বাগান, এই একটা অ্যাপেল বাগান। বন্ধুরা, Kashmir সফরের ঘুরে ফিরেই ডাল লেকের কথা মনে পড়ে। তাই এই দশম পর্বে সেই ডাল লেককেই আপনাদের সামনে আরেকবার উপস্থাপিত করলাম। ডাল লেকের সৌন্দর্য দেখুন, আর দেখুন রাস্তাঘাট, জনবসতি, পাহাড়ের যে বরফাবৃত পাহাড়, তার তার যে সৌন্দর্য সেটাও আপনারা আরেকবার দেখুন। আর একটা আমার অনুরোধ রইল বন্ধুদের কাছে, যারা Kashmir ভ্রমণ করেছেন এর মধ্যে, তারা অবশ্যই তাদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানাবেন, যাতে অন্যান্য যারা এই চ্যানেল দেখে এবং এই এই ভ্রমণের যে পর্বগুলি তারা যারা দেখবে, তারা তাদের নিজেদের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে নিতে পারবেন।
আমি কোথায় ধরেছি দেখুন।
এদিকে তাকাও, তাকাও এদিকে।
নাড়িও না, নাড়িও না।
गरम है थोड़ा, वो बहुत गर्म है, ठंड नहीं है, बहुत गर्म है।
आज का कोई जरूरत नहीं है,
जरूरत नहीं है।
ये
মানে ওই বড় জ্যাকেটটা যেটা পাতলা, এবারে মানে একটা জবুথবু।
এত কিছু করলাম যখন এটুকু সাহস দেখাই।
চুলটাও ঠিক করিনি আমি ভয়ের চোটে। প্রথমে একবার করে নিয়েছি, ব্যাস যা আছে আছে। আমি ভাবছি আমি যদি চুল ঠিক করি আর আমার এক্ষুনি যদি ইয়ে হয়ে যায়, মরে যায়।
এটা কিসের ছবি তুললে বলবে? পাইন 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 পাইনে ছোট ছোট ফুল হয়েছে গাছ, সাদা সাদা
আচ্ছা, এই সঙ্গে আরেকটা কথা বলি যে কিছু মন্তব্য রেখেছি Kashmir দেখা, বিশেষত সোনমার্গ গুলমার্গের যে বরফাবৃত যে পাহাড় এবং যে তুষারপাত, তার যে অভিজ্ঞতা, কিছু কিছু আমাদের সঙ্গে থাকা কিছু সহযাত্রী তাদের অভিজ্ঞতার কথা জানিয়েছেন।
কিছু বানাবো বলে নিচে এত পাইন ফুল সিকিম আমার তো ইয়ে বলছে।
আমি আশা করব আপনারাও আপনাদের অভিজ্ঞতার কথা জানাবেন লিখিতভাবে এই কমেন্ট বক্সে।
এর আগেও Kashmir এসেছিলাম, কিন্তু আমার তেমন ভালো লাগেনি। লোকে কেন যে ভূস্বর্গ বলতো বুঝতে পারলাম না, কিন্তু এইবারে এসে এত বড় স্নোফলস পেলাম আর ভালো ভালো বন্ধু রয়েছে সঙ্গে, তাই এই আজকে বুঝতে পারছি Kashmir কেন ভূস্বর্গ।
দারুণ। এবার তোমরা।
আচ্ছা, এবার আমি লাইফে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি, ভারতবর্ষের অনেক জায়গার মাটি চষে বেরিয়েছি। তখন বাচ্চা ছোট ছিল, Kashmir এর কাছাকাছি মানে বৈষ্ণোদেবীর কাছাকাছি এটা থাকা সত্ত্বেও আমার এই দুই জায়গা ঘোরা হয়নি, দেখা হয়নি। তো ভূ স্বর্গ মানে মাটির স্বর্গ, এই যে দেখার ইচ্ছেটা অনেক দিন থেকে, কিন্তু হাজব্যান্ডের পায়ের প্রবলেম আর বাচ্চা ছোট, তখন আমার আসা হয়নি। এবার আমার ফ্যামিলির ফুল সাপোর্টে যাও যাও, এত ভালো টিম তুমি পাবে না, এত ভালো সত্যি ফিমেল গ্রুপ, আমার প্রিয় গ্রুপ সিএকেবির সাথে। সবচেয়ে বড় কথা আমার পাড়ার বা আরও কয়েকজন আছে যারা নেগেটিভ বলছিল এই সময় বরফ গলে যাবে, পাবে না, টিউলিপ ছোট ফুটবে না, সেই সব মানুষের জন্য আমার এই বক্তব্য, আমার ছবি, আমার এই দেখা ফিলিংসটা পারফেক্ট। তাদেরকে গিয়ে একদম সুন্দর করে বলতে পারবো যে একসাথে এত কিছু পাওয়া মানে বিরাট ব্যাপার। সবচেয়ে বড় কথা প্রিয় বন্ধুরা তো বান্ধবীরা আছেই, আর বাবলিদি তো আছেই, বাবলিদির বোন শিউলিকে পাওয়া, সুনন্দাকে ফার্স্ট টাইম মানে ওর লেখা পড়েছি অনেক, ওকে চোখের সামনে ফার্স্ট টাইম দেখা, কৃষ্ণার মেয়ে জামাই মানে আমারও মেয়ে জামাই প্রসূন তো সত্যি ভালো ছেলে, এরকম ছেলে যেন হয়, ডলের মতো মিষ্টি মেয়েও যেন ঘরে ঘরে হয়। টোটালি আমার Kashmir দেখা একদম মানে মনের মতো অপূর্ব। এখন মোবাইলটা একটু আপ ডাউন হচ্ছে, দু চোখ ভরে ফটো তোলার চাইতেও এটা কি বলতো অনুভূতির একদম মন ভরে চোখ ভরে দু চোখ ভরে দেখলাম।
একদম
Thank you so much everyone.
সুন্দর সুন্দর, দারুণ দারুণ।
এই যে বাবলি দিতে শুরু
কোথায় বাবলি আন্টি?
পা ছড়িয়ে বস।
তোমার বক্তব্য বলো আজকের এক্সপিরিয়েন্স।
বক্তব্য বলো আজকের এক্সপিরিয়েন্সের।
অসাধারণ, অনেক দিনের স্বপ্ন আজকে সার্থক। আমি সবসময় চাইতাম স্নোফল হবে, সেইখানে আমরা সবাই বন্ধুরা ঘুরে বেড়াবো। সেটা অনেক মানে বিদেশেও প্রচুর জায়গায় গেছি, স্নোফলও পেয়েছি, কিন্তু এই আনন্দটা হয়নি যেটা আজকে হয়েছে। খুব খুশি। তার মধ্যে সব থেকে অ্যাডেড আরেকটা পয়েন্ট, আমার ছোট বোন আমার সঙ্গে ছিল। সর্বোপরি আজকে ওর জন্মদিন, মানে জন্মদিনটা আমরা সোনমার্গে দুই বোনে কাটালাম, এর থেকে বড় গিফট আর আমার কাছে কিছু নেই।
হ্যাঁ একদম একদম বিউটি বিউটি।
এই আমি বাহ, দারুণ দারুণ। আমি একটা কথা বলতে চাই এখানে। সকালবেলা আন্টির একটা কল এসেছিল, আন্টি অনেকবার thank you বলেছে। আমি না ভাবছিলাম যে আন্টিকে জিজ্ঞাসা করবো যে আন্টি তোমার কাছে জন্মদিন, তাহলে আমি উইশ করব।
এটা আমার ছেলে, আমার ছেলে, নাতনি আর
তারপরে ভাবলাম, হ্যাঁ
হ্যাঁ, আমারও মনে হয়েছিল।
আমিও তাই ভাবছিলাম। আচ্ছা এবার তুমি বলো।
অপূর্ব লেগেছে। এই জন্যই মনে হয় কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। এত সুন্দর, এত সুন্দর যে আমি না ভাষা হারিয়ে যাব ফেলেছি, আমার কোনো ভাষা নেই এটা বর্ণনা করার মতো। আর সব থেকে যেটা অ্যাডিশন সেটা হচ্ছে স্নোফল। এটা আমি তো ভাবিও নি যেটা আমি পাবো। আর আর তার সঙ্গে সিকেবির আমার বন্ধুরা, আমি খুব আনন্দ।
বাহ দারুণ দারুণ
কৃষ্ণা রে, এবার কৃষ্ণা রে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বল।
এবার আমি বলবো, আমাকে দেখা যাচ্ছে না সেই জন্য বলছি। আমি আমি এর আগে কাশ্মীরে এসেছি, কিন্তু তখন আমি এত বরফ পাইনি। এবার আর তাছাড়া হয়েছিল কি, ঠিক তার আগে আগে আমি বদ্রীনাথ ঘুরে এসেছিলাম, সেই জন্য আমার আমার এতখানি ভালো লাগেনি। কারণ বদ্রীনাথ বদ্রীনাথটা এত ভালো লেগেছিল যে তারপরে আমাকে Kashmir সেরকমভাবে নাড়া দিতে পারিনি। কিন্তু বেশ কিছুদিন পরে আমি Kashmir এলাম, এখানে এসে এই যে বরফ দেখলাম, আমি সত্যি বাকরুদ্ধ। আমি এমনিতে ভিডিও দেখেছি, ছবি দেখেছি, কিন্তু নিজে কখনো এরকম বরফের মধ্যে আনন্দ করতে পারিনি। আজকে এখন আমার এই আনন্দটা তো আছেই, তার ওপরে আমি এসেছি আমার প্রিয় গ্রুপ সিকেবির সঙ্গে এবং সঙ্গে আমার ফ্যামিলি, সুতরাং এই আনন্দটা আমার ডাবল হয়ে গেছে।
আমার এই জিনিসগুলো কালো সাদাগুলো খুব ভালো লাগে না?
বাহ দারুণ। তুমি আন্টি?
শিউলি ফার্স্ট টাইম বলো।
হ্যাঁ, one of the best birthday spent today. সত্যিকারই ভাবছিলাম যে আমি বলবো না কাউকে, কিন্তু বাবলি আর থাকতে পারিনি, বলে দিয়েছে। আর আর সবচেয়ে ভালো লেগেছে যে এই মানে সবার সঙ্গে মেলামেশা করে মনেই হয়নি যে না আমি কোনো বন্ধু বা কোনো আননোন কোনো গ্রুপের সঙ্গে আছি। এতই ভালো সবার ব্যবহার, এতই সবাই মানে ফ্রেন্ড, ভীষণ ফ্রেন্ডলি, তো সেটা আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড টপ অফ that এই স্নোফল আর এই সমস্ত বরফ আর এই যেগুলো নাকি সব ভিডিওতে দেখে এসেছি এতদিন, সেটা একদম নিজের চোখে দেখা, গ্রেট এক্সপিরিয়েন্স।
বাহ দারুণ। এবার আন্টি তুমি?
এক কথায় বলতে গেলে যাহা দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না, সেই লাইনটাই বলতে হয়। আর এত বরফ, তার মধ্যে এরকম পেজা তুলোর মতো তুষার ফল, যে জিনিস আমরা কোনোদিন মানে ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, সেটা যে চোখের সামনে এইভাবে দেখতে পাবো কোনোদিন ভাবতে পারিনি। আর এত সুন্দর আমাদের এই সি কেবির গ্রুপ, মানে তার সঙ্গে এইভাবে এনজয় করা, আর সর্বোপরি এই বরফের মধ্যে এই ঠান্ডায় দাঁড়িয়ে হাতে এক হাতে হট ম্যাগি, এক হাতে হট কফি, এই তিনটে নিয়ে যেন একদম ত্রস্পর্শ, দারুণ হেভি এনজয় করলাম। Thank you very much.
দারুণ দারুণ একদম।
বলো একটুখানি
আমার একটা ছোটদের গল্প আছে, আমি জোরেই বলছি কারণ সাউন্ডের সুবিধা হয়। আমার একটা ছোটদের গল্প আছে, তার নাম হচ্ছে ঢেউ খেলনা। আমি গল্পটা লিখেছিলাম আমার ডল যখন খুব ছোট ছিল, পুরীতে গিয়ে ও যা ঢেউয়ের সঙ্গে খেলতো, এবং আমি অনুভব করেছিলাম যে ঢেউটা এমনই একটি খেলনা যা অবাল বৃদ্ধ বনিতাকে প্রচণ্ড আনন্দ দেয়। আমি আজকে এসে বুঝলাম শুধু ঢেউ খেলনা নয়, তুষার খেলনা বলেও একটা খেলনা আছে। এবং এই তুষার খেলনা, এই বরফের খেলনা সমস্ত গ্রুপের মানুষ, আমি আজকে দেখলাম যে মধুর মেয়ে এক বছর যার বয়স, সে পর্যন্ত বরফে নেমে আনন্দ করছে। হ্যাঁ, সুতরাং আমি বুঝলাম যে এই তুষার খেলনা, এটা আমার চোখে এক নতুনভাবে ধরা পড়লো যে এটা নিয়েও মানুষ আনন্দ করে। অপূর্ব। এরকম তো বড়, এই যে সবাই যা বললো আমার একই কথা, আমরা সিনেমায় দেখেছি, ভিডিও দেখেছি, দেখেছি এগুলো, কিন্তু নিজের চোখে দেখা এবং সেটা অনুভব করা, এই বরফের মধ্যেই স্নোফল হচ্ছে, আমরা সেখানে ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি, কেউ স্লেজ গাড়িতে চড়ছে, কেউ ইয়ে বা রিল বানাচ্ছে, এক অপূর্ব অপূর্ব। এ আজ মানে এবারে কাশ্মীরে আমরা যত প্রবলেম নিয়ে কাশ্মীরে ঢুকেছি, প্রচুর প্রবলেম, প্রতি পদে পদে যেন প্রবলেম আমাদের ছাড়ছিল না। এই ল্যান্ডস্লাইড হচ্ছে, সেখানে জ্যাম, ভালোভাবে ঠিকঠাক হচ্ছে না, থাকতে পারছি না, খাওয়া হচ্ছে না। কিন্তু আজকে এই সোনমার্গ থেকে সমস্ত মানে ইয়ে ভরে গেছে আমাদের। আমাদের যত মানে ইয়ে ছিল, আমাদের দুঃখ ছিল, ক্ষোভ ছিল, সব যেন সোনমার্গ আমাদের বিলীন করে দিয়েছে, আমরা একাত্ম হয়ে গেছি।
বাহ বাহ, দারুণ দারুণ।
নমস্কার বন্ধু, আমি Kashmir এর দশম পর্ব অর্থাৎ শেষ পর্ব এখানেই সমাপ্ত করলাম।